আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো। আসসালামু আলাইকুম।
ভাইয়ার নাম কি?
আমার নাম মানিক চৌধুরী।
মানিক চৌধুরী।
জি।
বাসা কোথায় আপনার?
বাসা কালিয়াকৈর থানা, খারাজুরা।
খারাজোড়া। আপনি আমাদের সিঙ্গারের আপডেট নতুন একটা মডেল নিয়েছেন পঁচিশ সালের দুশো সাতাত্তর মডেলের, এবং হচ্ছে ফ্রেশ লজিং, বিশ দিন পর্যন্ত খাবার ফ্রেশ থাকবে।
জি জি।
আমাদের মডেল এবং কোয়ালিটি আপনার কাছে দেখে কেমন মনে হলো?
না, আমি তো দেখ আমি তো দেখছি আরো ফ্রিজ আমার বাসায় আছে অন্য কোম্পানি, কিন্তু মোটামুটি দেখে এই ফ্রিজটা ভালো লাগলো আর কি, লেটেস্ট মডেল।
হ্যাঁ ভালো। এটা উপরে ডিপের, হ্যাঁ ফ্রিজটা একটু খুলে দেখাবেন।
হ্যাঁ জি। জি।
এই হচ্ছে এটা ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, ডিপ আর নিচে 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 নর্মাল।
আর সবচেয়ে বড় বিষয়, সিঙ্গারে এই প্রথম বাংলাদেশের সিঙ্গারই একমাত্র আনছে।
হ্যাঁ।
এটা আমাদের নর্মালের ভিতরে ফার্স্ট ফার্স্ট ফ্রিজ, অর্থাৎ নন ফার্স্ট কিন্তু না, এটা হচ্ছে ফার্স্ট।
জি জি।
ফার্স্টের ভিতরে নর্মালের মধ্যে একটা ফ্যান সেট আপ করা আছে, যে ফ্যানটা কিনা আপনাদের খাবারকে আরও সতেজ এবং ফ্রেশ রাখবে। আর সবচেয়ে বড় বিষয়টা আপনার বিশ দিন পর্যন্ত খাবার ফ্রেশ থাকবে। বাংলাদেশে প্রথম সিঙ্গারই প্রথম নিয়ে এসেছে ফার্স্টের ফ্রিজের ভিতরে নর্মালে একটা ফ্যান লাগানো আছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি
এবং হচ্ছে আমাদের সিঙ্গারের শোরুম থেকে মেসার্স বিপ্লব ইলেকট্রনিক্সে ফ্রিজ নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ এবং সিঙ্গারকেও অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, thank ইউ, সালাম।